সালামু আলাইকুম। আমাদেরকে ছোট থেকে সব কিছু গুছিয়ে নিতে হবে। আমি আসছিলাম জমিতে পানি সেচ দেওয়ার জন্য। আর এইসব ছেলেরা এখন এইসব শিখছে হয়তো তাদের ভবিষ্যতের জন্য, কিংবা তারা ভবিষ্যৎ সম্পর্কে জানে কিনা সেটা হয়তো তারা জানে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা মোটর, মোটর থেকে পানি বের হচ্ছে, তারপরে এই পানি যাচ্ছে বিভিন্ন জমিতে যাচ্ছে। কিন্তু আমার যে জমিটা আছে আমি সেখানে এই জমিতে পানি দিচ্ছি, কিন্তু এসে দেখতে পারলাম একটি ছেলে সে তার নিজের জামা নিজে ধুচ্ছে। মোটর থেকে পানি বের হচ্ছে এবং সে তার জামাগুলো সে নিজেই পরিষ্কার করছে। সে একটু অবাক হচ্ছে যে যেহেতু আমি ভিডিও করছি, কারণ এইসব গ্রামাঞ্চলের ছেলেরা হয়তো এরকমভাবে এই ক্যামেরার সামনে কথা বলা কিংবা ভিডিও করা এসব তারা হয়তো এমনটা এখনো তারা জানে না। গোসল করবা? গোসল করবা না? তাহলে গেঞ্জিটা ধুইবা, হ্যাঁ? গেঞ্জি ধুইবে রেছ? এই যে এখানে তো দেখলেন, সে কিন্তু গোসল করবে না, সে আসছে তার জামাটা ধোয়ার জন্য। তোমার গেঞ্জি? হ্যাঁ? আচ্ছা, তোমার বাড়িতে এটা ধুয়ে দেওয়ার মতো কেউ নাই? হ্যাঁ, কেউই নাই? ও, আচ্ছা, যাও, তুমি সেরা না সেরি? তুমি সেরা, হ্যাঁ? আচ্ছা, দৌড় দাও।